রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো মা ও বোনেরা, ভাই, আমি সব সাধুগুরু বৈষ্ণব গোসাই সাধুগুরু বৈষ্ণব গোসাইদের চরণে আমার প্রণাম। তো আমি কিছু কথা বলতে আসছি, কি পাঠেরই কথা আপনাদের কাছে শ্রবণ করতে আসছি। যদি কথাতে ভুল হয়, এই দাস ভক্তের ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন, কারণ ভুল হলে সংশোধন করা যায়, জেনে ভুল করলে সেটার সংশোধন কখনো করা যায় না, তাই না মায়েরা? তো রাধে রাধে, সবার চরণে আমার প্রণাম রইল। আমার শ্রী গুরুদেবের চরণ বন্দনা করে, শ্রী চরণ ও পদকমলে বন্দনা করে আমি শ্রী চরণে প্রণাম জানাই। তো মায়েরা, আসলে আমরা যে সংসারে অভাব হয়, কষ্ট হয়, দুঃখ হয়, রোগ ব্যাধি অনেক কিছু হয়, কেন হয় জানেন? আমাদের কারণে আমাদের সংসারে দুর্গতি লাভ হয়ে আসে, শুধু আমাদের কারণে। আমরা অথচ মানুষকে দোষারোপ করি, কিন্তু না, সেটা অন্য কারো দোষ না, সেটা আমার নিজেরই দোষ। কি জানেন? যখন আপনি অশুভ কিছু করবেন তাহলে আপনার অশান্তি হবে না? হবে না গো মাতা? হবে তো মায়েরা। যদি আপনি শুদ্ধ কিছু করেন বা ভক্তি কিছু করেন, ধর্মের জন্য কিছু করেন, সেটা তুমি পূর্ণ লাভই দেখতে পারবেন, কখনো অশুভ কিছু আসবে না। আমাদের সংসারে বিনাশ হয় শুধু পাঁচটা কারণ দিয়ে। কি কারণ সেটা জানেন? এক, আমরা ঘরে অশুভ দৃষ্টি ফালাই, ভগবানের আরাধনা করি না। আমরা সদাই ভগবানের চরণে নিজেকে সমর্পণ করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের নাম, মধুর নাম আমাদের স্মরণ করতে হবে। সকালে উঠে ধূপ ধুনা জ্বালিয়ে ঘরে ভগবানের আরাধনা করতে হবে। তাহলে ভগবানের নামেই ঘরটা মুগ্ধ হয়ে গেল, শুদ্ধ হয়ে গেল। তাহলে অশুভ কিছু আসতে পারবে? পারবে না। আরেকটা হলো, আমরা যখন ঘুম থেকে সকালে উঠি, উঠে আমরা আয়নাটা দেখি। আয়নাটা দেখা যাবে না, হয়তো ভগবানের কোনো বিগ্রহ দেখতে হবে, নয়তো গীতাকে প্রণাম করতে হবে স্বচক্ষে দেখে। তাহলে আমাদের সংসারে সুখ আসবে, ভিত্তি আসবে।
আরেক হলো, আমরা যখন ঘুম থেকে উঠি বা বিছনাতে একটা কিছু খাবার খাই, সেটা কিন্তু আমাদের পাপ, আমাদের রোগ ব্যাধি বাড়ে, আমাদের রোগ ব্যাধি কমে না, সেটা বারণ করতে হবে, সেটাকে বাদ দিতে হবে। আরেকটা হলো, আমরা স্বপ্নে কিছু দেখি, গায়ত্রী কিছু স্বপ্নে দেখি, এ কিছু দেখলে মনে করবেন আপনার ঘরে পাপ ঢুকতেছে। আমরা দেখতে হবে ভগবানের শরণাগত, ওনার চরণ, ওনার চরণকে দর্শন করতে হবে, তাহলে আপনার ঘরে সুখ লক্ষ্মীমা বিরাজমান হবে। আর আমাদের অনিষ্টতা, আমাদের ডান হাত কিংবা বাম হাত, সদা ডান হাতকে আমাদের সরস্বতী মা এই লক্ষ্মী মা এই হাতে বিরাজমান করেন। এদিকে দেখতে হবে ভগবান শ্রীকৃষ্ণকে, গোবিন্দ, সে আমার গোবিন্দ মদন মোহনকে প্রণাম করে মনের দৃষ্টিতে, তাহলে আপনার সংসারে পাপ না ঢুকে, অবনতি না হয়ে উন্নতি হবে, বিনাশ হবে না। আমাদের সংসার বিনাশ হয় পাঁচটা কারণ দিয়ে। আমাদের জীবন থেকে পাঁচটা কারণকে মুক্তি করতে হবে, তাহলে আমরা সুখের পথ দেখব। আর সদা গুরুকে শ্রদ্ধা ভক্তি করতে হবে, মন থেকে গুরুর চরণ দর্শন করতে হবে, তাহলে গুরু কৃপা লাভ হবে। যে যাই বলুক, মালা জপে ভগবানকে শ্রবণ করেন, আপনার সুখ এমনিই বৃদ্ধি পাবে। রাধে রাধে, হরে কৃষ্ণ।